তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব খুব ভালো আছি। তো গাইস দেখো, আজকে আমি ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। মানে আজকে পরীর টিফিনের জন্য আমি এই যে ওর খাবার রেডি করছি। তো ও বলেছিল ডিম পাউরুটি খাবে, তাই আমি ওর জন্য ডিম পাউরুটি আজকে বানিয়ে দেবো। আর এদিকে আমি রান্নার সব আস্তে আস্তে আয়োজন করে ফেলেছি। আর এদিকে দেখো মনা ঘুমোচ্ছে, ও ঘুমোচ্ছে আর আমি রান্নাবান্না সব কমপ্লিট করে নিই। তো এই দেখো আমি সকাল সকাল পরে ডিম টোস্ট করে তারপর গিয়ে এখানে আমি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। তো এই যে আমি বেগুন কাটছি আর গিয়ে লাউ শাক কাটছি, লাউ শাক প্রায় কাটা হয়ে গেছে, আর বেগুন কাটছি। তো এইগুলো আমি লাউ শাকে দেবো। তো গাইস আর দেখো এখনও মনা ঘুমোচ্ছে, ও ঘুমায়নি সরি, আমি ভেবেছি ঘুমোচ্ছে। তো এই দেখো ও তাকিয়ে আছে, তোমরা এটা ভেবো না যে ও শান্তভাবে বসে আছে, ও যা ছটপটে গাইস, তোমাদেরকে কি বলবো, খুব খুব বদমাশ, খুব বদমাশ। তো যাই হোক গিয়ে ও ওখানে একটু দুষ্টুমি করছে আর আমি এখানে গিয়ে বেগুন কাটছি। তো এই কাজগুলো করতে করতে কতক্ষণ ওর সাথে যে কতবার আমাকে এন্টারটেন করতে হয়েছে সে বলার বাইরে। সব কিছু তো তুলে ধরাটা সম্ভব হয় না, যেটুকুনি পারি তোমাদের সাথে তুলে ধরি। তো দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে পাবদা মাছ আর ওই ডাঁটা। তো আবার চলে এলাম বিকেলে। বিকেলে বিনোদ বলেছিল যে আলু কবরি খাবে, তো এই আলু কবরিরই আয়োজন হচ্ছে। তো দেখো এখানে আমি টমেটো, ছোলা, পেঁয়াজ, আলু সেদ্ধ, তেঁতুল, ধনে পাতা, এই সবগুলো আমি একসাথে রেডি করে রেখে দিয়েছি। তো আমি বানাচ্ছি, ফার্স্ট টাইম আমি বানাচ্ছি, জানি না খুব একটা ভালো হবে কি খারাপ হবে। তো এই যে আমি ছোলা আর এই যে মটর দিয়ে দিয়েছি, এর সাথে মিক্স করে নিচ্ছি। আর বিনোদকে তো জিজ্ঞাসা করলাম, বলল ভালো হয়েছে। তো আমি এটা ফার্স্ট টাইমই বানালাম। আর বারবার আমি ক্যামেরার দিকে তাকাচ্ছিলাম না গাইস, আমি দেখছিলাম মনাকে, কারণ হচ্ছে মনা বিছানায় শুয়ে আছে আর বিনোদ ভিডিওটা ধরছে, তো ওকে আমাকে তো দেখতেই হবে না। এখন উবুর হতে শিখেছে, কখন উল্টে উবুর হবে, এদিক হয় ওদিক হয়, ওই কারণে ওর দিকে আমাকে তাকিয়ে রাখতে হয়, লক্ষ্য রাখতে হয়। তো এই দেখো আমার আলু কবরি তৈরি হয়ে গেছে। হ্যাঁ, দোকানের মতন হয়নি, কেন কালো যে তেঁতুলগুলো ওইগুলো তো আমি পাইনি গাইস, তাই আমি এই তেঁতুল দিয়েই বানিয়েছি। তো বিনোদকে আমি জিজ্ঞাসা করছিলাম যে খেতে কেমন হয়েছে, তো বললো না খুব ভালো হয়েছে, সত্যিই খুব ভালো হয়েছে, মানে দোকানের মতন লাগছে। কিন্তু একটাই মিস হয়েছে, সেটা হচ্ছে কি ও ঘরের চামচ দিয়ে খাচ্ছে, ওর দোকানের চামচ দরকার লাগতো। তো যাই হোক গে, আমি তো আর দোকানের চামচ এখন কোথায় পাবো, দোকানের চামচ আর পাবো কোথায়। তো যাই হোক গে, ও ঘরের চামচ দিয়ে ম্যানেজ করে খেয়ে নিল।
তো গাইস দেখো ও খাচ্ছে, আর আমিও খেয়েছি অল্প করে, কেননা বাচ্চা ছোটো এখন অতটা খেতে পারি না, তো অল্প করে খেয়েছি। আর এখানে দেখো এই মেয়ে বদমাইশি করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে। তো দেখো তারপর গাইস আমরা এই যে একটার সময় আমার মেয়ে দেখো ঘুমিয়ে গেছে, কারেন্ট চলে গেছে গাইস। আমাদের কি অবস্থা তোমাদেরকে কি বলবো গাইস। তো পরি এখানে হাওয়া দিচ্ছে, আমি একবার হাওয়া দিচ্ছি মনাকে, কেননা গরমও একদমই সহ্য করতে পারে না। তো এই দেখো রাত কটা বাজে তখন, মনে হয় খুব জোর 1টা 1:30 বাজে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক।